আসসালামু আলাইকুম এভরিওয়ান, Samreen Bird Farm জানাই স্বাগতম। সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সুস্থ আছি, ভালো আছি এবং পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ, অনেক ভালো আছে। তো সকলকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে। আমি হয়তোবা এতদিন ভিডিও দিতে পারি না রমজান মাস উপলক্ষে, তো সিয়াম সাধনের মাস এবং সেই কাজেই ব্যস্ত ছিলাম এবং আমার ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে একটু ব্যস্ত ছিলাম বিধায় আমি কিন্তু আসলে আপনাদের সময় দিতে পারি নাই। তো তার মধ্যে পাখিদের কিন্তু সময় কম দেয় নাই, পাখিদের সময় ঠিকই বার করছি। রাত 12টা একটা সময় হইলেও কিন্তু পাখিদের টেক কেয়ার করার জন্য পাখি ঘরে ঢুকছি। তো আলহামদুলিল্লাহ। তো আপনাদের এতদিন কোনো আপডেট দেওয়া হয় নাই, তো আজকে কিছু আপনাদের আপডেট দেবো এবং আপনারা জেনে অবাক হবেন যে আসলে পাখির এত সুন্দর সুন্দর আপডেট এর মধ্যে চলে এসছে। তো আপনারা জানেন আমি অলরেডি লাভবার্ডগুলোকে বসিয়ে ফেলেছি, দেখেন নেস্টিং ম্যাটেরিয়াল দিয়ে রাখা মাশাআল্লাহ, এবং এখানেও দেয়া। তো আমি আসলে খুব মানে ইয়ে ছিলাম, মানে দুঃখ কষ্ট ছিল আমার এই পেয়ারটা নিয়ে। এই পেয়ারটা আসলে মেল ফিমেল ঠিক আছে কি নেই, এটা খুব দুঃখ কষ্টের মধ্যে ছিলাম। তো ডিম দেয় না, ডিম দেয় না। তো মাশাআল্লাহ এইবার কিন্তু পাখিটা ডিম দিয়েছিল, কিন্তু সমস্যা হয়েছে এক সপ্তাহের মতোই পাখিটা ডিমে তা দেয় নাই। যেহেতু প্রথম ডিম, তো এটা হইতে পারে, যেমন এই পাখিটার ক্ষেত্রে হয়েছিল, প্রথম ডিমগুলো নষ্ট করে ফেলেছিল, পরবর্তীতে মেলটা মারা গিয়েছিল বিধায় কিন্তু আমি আসলে আর ডিমগুলোকে বাঁচাইতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আজকে যদি লাভবার্ডের আপডেট দেখাই, আমরা মূলত লাভবার্ড ডিম পারলে কখন বুঝি, পাখির পুষ দেখে আমরা বুঝতে পারি যে লাভবার্ড ডিম পেড়েছে। তো এই পাখিটা ডিম পেড়েছে, এই পাখিটা ডিম পেড়েছে মাশাআল্লাহ। তো আর এই দুইটা এখনো পেন্ডিং এ আছে, তো ওটা একটু পাখি লেট হয়ে যায়, এটা খুব দ্রুত পেড়ে দেবে। নেস্টিং ম্যাটেরিয়াল করতে ব্যস্ত, এরা নেস্টিং এর জন্য ব্যস্ত আছে, সেহেতু একটু দেরি হবে। তো সবচেয়ে বড় বিষয় আলহামদুলিল্লাহ এবার কিন্তু আমার পাখির লাভবার্ডটা কিন্তু বক্স নিয়েছে, আর এটা হাঁড়ির মধ্যে আলহামদুলিল্লাহ। চলেন আপনাদের একটু দেখাই নিয়ে আসি সেই সুন্দর সময়টা, আপনারা একটু দেখেন। বিসমিল্লাহ। এটা কিন্তু আমার বাসার মেল, একদম লাস্ট বেবি। আর এটা কিন্তু ফিমেলের বয়স অনেক, তো ওই ফিমেলটা, এই দুইটা মেল ফিমেল, এই দুইটার বয়স অনেক। তো আলহামদুলিল্লাহ প্রথম ক্লাসের এই দুইটা প্রথম ক্লাসের বেবি এগুলা। তো এরা ডিম দিয়েছে মাশাআল্লাহ, পেয়ার নিয়ে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিল। এই পেয়ারটা ডিম দিয়েছিল এক পিস, এবং আমি খুব মানে চিন্তায় ছিলাম ডিমটা কি হয়। তো আমি এই পেয়ারটার ডিমটা আসলে আমি ফোস্টারিং করেছিলাম বাজরিগারের নিচে, এবং আপনাদের আসলে দেখাতে পারবো কিনা বলতে পারবো না। তো এই হচ্ছে সেই বাজরিগারটা যে আমার ফোস্টার পেয়ার লাভবার্ডের ডিমের। তো দেখাতে পারবো কিনা জানি না কতটুকু, আসলে এইভাবে দেখানো সম্ভব হয়ে ওঠে না, কারণ লাইটের মধ্যে। তারপরে যতদূর করা যায় আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য আপনাদের। আপনারা দেখতে পাবেন কিনা জানি না। দেখেন লাভবার্ডের মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছেন না। এই যে দেখেন দেখেন দেখেন, এই যে লাভবার্ডের কিন্তু ভিতরে বেবি নড়তেছে। তো আলহামদুলিল্লাহ দেখেন ওই যে বেবিটা, তো ওই যে বেবি নড়তেছে এবং মাশাআল্লাহ এটা কিন্তু এই পাখির ডিম। আমি এটা ডিমটা পোস্টার করেছিলাম এই নিচের পাখিটা আপনাদের দেখাই। এই যে নিচের যে পাখিটা আছে এই পাখির ডিমটা পোস্টার করেছিলাম। তো আলহামদুলিল্লাহ ডিমে বেবি আছে এবং এই ডিমটাকে আমি অতীব শীঘ্রই আমি পোস্টার করবো লাভবার্ডের কাছে, যাতে করে সে এ করে। আর এই লাভবার্ডটাও কিন্তু মাশাআল্লাহ আপনারা ডিম দিয়ে দিয়েছে। বক্সটা খোলা খুবই জটিল, আমার নিজের হাতে তৈরি করা বক্স একটু জটিল বেশি, কিনলে হয়তো এত জটিল হয়েছে না। দেখেন এই লাভবারটা মাশাআল্লাহ ডিম দিয়ে দিয়েছে এই পেয়ারটা। তো আমি এদেরকে আর নাড়াচাড়া দিব না, কারণ গতবার তা ভালো রেজাল্ট পেয়েছিলাম লাভবার্ডকে আমি নাড়াচাড়া না দিয়ে। তো এবারও আমি নাড়াচাড়া দিতে চাচ্ছি না। এখনো দুইটা বেবি আছে আমার কাছে আলহামদুলিল্লাহ এদের। আর এটা এখনো আমি যতদূর জানি ডিম এখনো দেইনি, তো দিলে আলহামদুলিল্লাহ। তারপরে একটা চেক দিই, এই যে দেখেন এখনো ডিম দেয়নি, তো খুব শীঘ্র হয়তো বা ডিম দিয়ে দিবে। তো এই হচ্ছে আমার মোটামুটি আজকে লাভবার্ডের আপডেট। নিচেরটার এখনো ডিম আসে নাই, এটা আবার নতুন করে ডিম দিবে ইনশাল্লাহ। তো যার কারণে রাখা। আর এই যে দেখতে পাচ্ছেন যে বাজরিগারগুলো আমার নেক্সট ব্রিডিং এর জন্য রাখা, নেক্সট ব্রিডিং সেটআপের জন্য। এবং মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালার মার্কিং এই পাখির মধ্যে আছে। যেমন এই পাখিটা দেখেন মাশাআল্লাহ, আমার এই গাছটা আমি খোলা রেখে দিয়েছি, আমি জানতাম না কয়টা পাখি বের হয়ে গেছে, এটা দেখতে হবে এখন। মাশাআল্লাহ দেখেন এত কিউট একটা মেল, আলহামদুলিল্লাহ। দেখেন এরকম সুন্দর সুন্দর পাখি, অনেকগুলা পাখি আছে এটার মধ্যে। বিশেষ করে আমার এখানে একটা পায়রের বেবি এত পছন্দ আমার, পায়রের বেবি আছে এবং এই পায়রের বেবিটা আমার এখানে খুব সুন্দরভাবে ফার্স্ট টাইম বের হয়েছে এবং মেবি এইটাই। দেখেন মেবি ওইটাই হবে পাইডের বেবি। তো যাই হোক, ওইটা বা ওই না, ওই যে পিছনে দেখতে পেয়েছি দৌড় মারতেছে। যাই হোক, এদের ডিস্টার্ব করবো না। তো এই পাইডের বেবিটাও মাশাআল্লাহ খুব কিউট। আর আমার পাখিগুলো সবই কিউট, কোনোটাই কিন্তু খারাপ না। তো এখন আলহামদুলিল্লাহ পাখিগুলো বেশ সুন্দর আছে, ভালো আছে এবং আমি আশানুস্বরূপ রেজাল্টও পাচ্ছি পাখির থেকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো অবশ্য অবশ্য আল্লাহর কাছে আমার কাছে তোমার জন্য দোয়া করবেন, পাখির জন্য দোয়া করবেন, যাতে করে বেশ সুন্দরভাবে আমার পাখিগুলো থাকে এবং খুব সুন্দরভাবে কিন্তু পাখি বড় হয়। ইনশাল্লাহ চতুর্থ ব্রিডিং এর বেবিগুলো বার হবে খুব শীঘ্রই। তো সবগুলোই রেডি আছে ডিম দেওয়ার মতো। তো দোয়া করেন ইনশাল্লাহ যেন আমি চতুর্থ ব্রিডিং এর বেবিগুলো আপনাদের দেখাতে পারি। তো এই ছিল এতদিন পরে একটা ছোট্ট আপডেট এবং খুবই আশানুস্বরূপ একটা আপডেট, যেটা নিয়ে আমি খুবই আশাবাদী ছিলাম। আলহামদুলিল্লাহ সেই আপডেটটা আমি পেয়ে গিয়েছি এবং খুবই চিন্তামুক্ত। চারটে পেয়ার লাভবার্ড, চারটে পেয়ারই মেল ফিমেল আছে আমার কাছে এবং আমি যদি বাচ্চা ওঠে এর থেকে ইনশাল্লাহ অনেকগুলো করে বেশি বেবি পাবো এখান থেকে। তো এই ছিল আজকের আপডেট। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সামরিন বার্ড ফার্মের পাশে থাকেন। ইনশাল্লাহ এবার থেকে রেগুলার ভিডিও দেবো। তো সকলের কাছে দোয়া প্রার্থী আমি, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো আজকে ভিডিও আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।